কি রে, তোরা হাসস কি এর লেগে? কি বিষয়ে তোরা কি কি হয়েছে তোদের?
বুবাই গল্প কইতাছে, এই জন্য হাসতেছি। তুই শুনবি নাকি?
কি রে, বুবাইও গল্প কয়? আচ্ছা দেখি কছে দেখি কি কইতেছে শুনি দেখি।
এক মহিলা গাড়ি দিয়া আইতাছে, এই বুবাই আমার গল্প শুনাইতেছে। তখন এই মহিলা ভাড়া না দিয়া গাড়িতে নেমে গেছে গা, এটাই আমার শুনাইতেছে। এখন তুই আরো শুনবি?
না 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 না, থাক থাক, আর শুনতে চাই না, আর শুনতে চাই না। বোবাও কথা কয়, পাগল হয়ে যাবো আমি।
কি ব্যাপার নিয়া, কেমন আছো?
কি ব্যাপার নিকা, কেমন আছো?
ও নিয়া, কোথায় আছো তুমি?
কই যাচ্ছ নিয়া তুমি?
তুমি জানো নিয়া, এটা আমার নর্মাল বাসা।
এটা কি হয়েছে? সর এখান থেকে।
নিয়া আমার ভালো কথা বুঝলো না রে।
কিরে, তোর মন খারাপ কে? তোর কি হইছে? বয় দি, তোর কথা শুনি। কি হইছে তোর মন খারাপ কে? কদি একটু শুনি।
নিয়া ভালো কথা বুঝলো না রে, ভালো কথা বুঝলো না। কি বড় বাচ্চা বড় তার অনেক না তুই খালি হওয়া করে হ্যাঁ না।
তুই বন্ধু হইয়া তুই আমার গায়ে হাত তুলছিস, তোরে কি আমি ছাড় দিমু?
বলা
আরে ওরে আমি ছাড় দিমু না।
বলা বলা বলা।
কাজের সারাদিন কাজ করে মাসের বেতন পড়ে থাকে, আজকে চাচার হাতে কোনো কথা কব, বেতন ছাড়া কাজ হবে না। সারা বাড়ির কাজ একা করতে হয়। এই জিনিসটা আবার এখানে ফালাইলো কেটা? এই জিনিসটা কি থোয়ার জায়গা পেলো না? এই যে এখানে রেখে দিলেই তো হয়। এই দাঁড়া দাঁড়া, কোন যাস তোরা? এই কি কয় বুঝি না তো, কি কয় বুঝি না তো।
আর তুই থাম, আমি কই। আমরা নেহার বাপের কাছে যাইতেছি, নেহারে বিয়া করবো, আমরা যাইতেছি নেহার বাপের কাছে।
ন্যাংরা বয়রা কানা এরাই যায় নেহাক বিয়ে করবে, আর আমি 12 বছর এইবারে কামড়াই দিয়ে কি করলাম, জীবনটাই ব্যথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার মনুরা, তোমরা মোর ফিরনে কে লেগে আইছো?
চাচা, আমরা তিন বন্ধু আসছি আপনার মেয়ে নেহারে বিয়া করার লিগা।
মোর মাইয়াটা তো বড় হইছে, এর ফিরনে তো বিয়ার প্রস্তাব আইতে আছে। তা মনু, পাত্র কেডা?
চাচা, পাত্র তো আমরা তিনজনই, আপনার যারে পছন্দ হয় এর কাছে আপনার মায়ের তুলে দিন।
ও মাতারির পোলারা, তোমরা মোর মাইয়ারে বিয়া করার লেগে আইছো? এ কেডা কোনে আসিস বল, লাড়িরা দে মাতারি করে পোষাই। না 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 না।
বন্ধু, যে দাবরানি খাইছি নেহার বাপের কাছে যায়া বিয়ার কথা কইয়া, আর জীবনে এই যে কান্দি ধরে কইছি, কোনোদিন আর মাইয়া মানুষের পিছনে দৌড়তাম না।
হ্যাঁ।
জীবনের মতো শিক্ষা হয়ে গেছে গা আমার।
আমরা দেবা আমরা এমনি ডাক
তোরা এই যে তিন বন্ধু একসাথে মিশা থাকুন, যেমনি আছে এমনি ভালো।
আমরা আগে দেবা দিলাম। আমরা তিন বন্ধু। ভালো।